আমার দেশ পত্রিকা একটি ষড়যন্ত্রমূলক মিথ্যা বিভ্রান্তিমূলক সংবাদ পরিবেশন করেছে। আমরা সাংবাদিক সম্মেলন করছি এই কারণে, আমার দেশ পত্রিকা একটি ষড়যন্ত্রমূলক মিথ্যা বিভ্রান্তিমূলক সংবাদ পরিবেশন করেছে আমার বিপক্ষে ডিএমপি কমিশনার সাবেক ফ্যাসিস্ট সরকারের দোসর আসাদুজ্জামানকে নিয়ে ব্যবসায়িক পার্টনার হিসেবে, যেটা সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তি এবং মানে বানোয়াট। এর প্রতিবাদে আমি এই সাংবাদিক সম্মেলন করছি। যে অভিযোগ করা হয়েছে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং বিভ্রান্তি। আমি আমার লেখনের ভিতরে আপনাদের মুখের ভিতরে বলে দিচ্ছি, তার সাথে আমার কোনো সম্পর্কও নেই, আদৌ তার সাথে আমার দেখা হয়নি। একদিন উনি আমি যার কাছে টাকা পাই তার বিরুদ্ধে আমি মামলা করেছি, তার মানে অনেক মামলা সে আসামি এবং সে আমি আমার কাছে টাকা পাই। আমি মনে হয় সম্ভবত সতেরো সালে মনে হয় কাস্টডিতে ছিলাম, সরকারের দোসরে আমি গ্রেপ্তার ছিলাম। গ্রেপ্তার হয়ে যাওয়ার পরে আমি তার কাছে টাকার কথা বলি, সে টাকার কথা বলে টাকা দেওয়ার কথা বলে তার অফিসে নিয়ে যায়। আমি অফিসে ঢুকে দেখি যে ডিএমপি কমিশনার আসাদুজ্জামান এবং সিভিলে অনেক সারাদিন আমাকে আটকে রাখা হয় এবং তার কাছে টাকা যাতে না চায় তার জন্য আমাকে ধমক দেওয়া হয় এবং আমার কাছ থেকে সেই জায়গাটা জবানবন্দি নেওয়ার চেষ্টা করে। আমি জবানবন্দি দেয়নি, মানে স্ট্যাম্প করার চেষ্টা করে, আমি স্ট্যাম্প দিইনি। পরে অনেক সাংবাদিক ভাইদের, আমার পরিচিত অনেক সাংবাদিক ভাইদের সহযোগিতায় আমি সেখান থেকে মুক্ত হই। এই তার সাথে আমার দেখা, তার সাথে আমার কোনো দেখা হয় না।